Morning everyone, Bangalir Andormohol একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তাড়াতাড়ি করে চলে যাবো বাজার, আর অনেক দিন পরে একটা বড় ভিডিও দেবো। অনেকগুলো রেকর্ডিং হয়ে গেছে কিন্তু দেওয়া হচ্ছে না, কিছু সমস্যা এই ব্যস্ততার জন্য। ছোট ছোট ভিডিও তাও যেটুকু পারছি দিচ্ছি। তা চলুন আজকে আর দেরি না করে তাড়াতাড়ি চলে যাই বাজার, আর দেখাই আজকে সুন্দর একটা রেসিপি। চলে এসেছি বন্ধুরা বাজার থেকে। তো দেখানোই হলো আপনাদের মাছ বাজারের যে আজকে গরমা গরম ব্যাপার। তো দারুণ সুন্দর একটা মাছ নিলাম, আপনাদের দেখিয়েছি। তার সঙ্গে কিন্তু এখানে অনেক কিছু একটা রেসিপি আজকে হচ্ছে। তো তার মধ্যে এখানে দেখে নিচ্ছি একটা ব্যাটার তৈরি করার জন্য এটা কি কি নিয়েছো এখানে,
এটা হচ্ছে চালের গুঁড়া, বেসন, হলুদ, লবণ আর এই যে জোয়ান।
আর এখানে কি কি আছে?
তারপরে এটা এটা হচ্ছে কলমি শাক,
ওইটার মধ্যে আছে কলমি শাকের ডাঁটি, ডাঁটিগুলো, আর তার সঙ্গে রসুন, একটু আদা কোচানো, কাঁচা লঙ্কা কোচানো আর পেঁয়াজ কোচানো।
পেঁয়াজ কুচানো।
তাহলে এটা কলমি শাকের এই ডাঁটিগুলো দিয়ে তৈরি হবে একটা দুর্দান্ত স্বাদের বড়া। তার সঙ্গে এখানে দেখে নিচ্ছি নিয়ে নেওয়া হয়েছে লাউ পাতা, লাউ শাক হবে। আর এর সঙ্গে তৈরি হচ্ছে কিন্তু দারুণ, আচ্ছা লাউ শাকটাই তৈরি হবে বেগুন কুমড়ো দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা লাল শাক, এটা কুমড়ো শাক,
এটা কি শাক?
কুমড়া।
ও আচ্ছা কুমড়ো শাক, সরি ভুলে গেছি। ব্যাটারটাকে এখানে আগে মেখে নিচ্ছে। এদিকে নিয়ে নেওয়া হয়েছে লোটে মাছ, দারুণ স্বাদের, আপনাদের দেখালাম ভিডিওতে, খুব ভালো কোয়ালিটির লোটে মাছ। এই লোটে মাছের আজকে দারুণ একটা রেসিপি, আর তার সঙ্গে এই বড়া আর দারুণ কুমড়ো শাকের একটা রান্না আপনাদের সামনে তুলে ধরছি। কলমি শাকের বড়ার জন্য কিন্তু বেশ গরমা গরম এটা হেভি টেস্ট হয়, হ্যাঁ
মচমচে।
মচমচে। কেটে নেওয়া হচ্ছে এটা, এটা এখানে কেটে নেওয়া হচ্ছে আলু, বেগুন, পেঁয়াজ, রসুন, আদা। এটা তৈরি করে নেওয়া হবে আবার লোটে মাছ।
হ্যাঁ,
লোটে মাছে কি দুটো রান্না হবে, দুরকম?
হ্যাঁ, একটা আলু বেগুন দিয়ে হবে
একটা আলু বেগুন দিয়ে হবে আর প্লেন মশলা দিয়ে হবে।
আর একটা
তাহলে তো বেশ ভালোই হলো, একটা ভিডিওতেই এতগুলো রান্না। চলুন তাহলে পুরো রান্নাগুলো একবারে পরপর দেখে নিই। এই যে সব বাজার এখানে পুরো রেডি। কি সুন্দর চাল কুমড়া, আর এটা হচ্ছে শাপলা।
হ্যাঁ,
এই শাপলা ফুলের বড়া হেভি টেস্ট হবে, এটাও দেখাবো আপনাদের একদিন করে, শাপলা ফুলের বড়া।
খুব সুন্দর লাগে।
কালকেই করো।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, বড়ার ব্যাটারটাও রেডি। এবার বড়াটা ছেড়ে মেখে নেওয়া হচ্ছে।
এই যে শাপলা ফুল, শাপলাটা খাওয়াও যাবে এমনি, দারুণ একটা রান্না। আর তার সঙ্গে শাপলার ফুলের বড়া, দারুণ টেস্ট। মাছের লঙ্কা,
লঙ্কা, হ্যাঁ একটু আদা লাগবে, দাও আদা টাদা দাও, এটা আদা,
লোটে মাছের জন্য মিক্সিতে তৈরি করে রাখা হচ্ছে মশলাটা। আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে পেস্ট করবে।
রসুন, পেঁয়াজ, হ্যাঁ হুম, পরে দেবো পরে।
পেঁয়াজটাও দেবে একবারে। তৈরি হয়ে গেল আমাদের মাছের মশলাটা। কলমি শাকের বড়া একদম রেডি। ডাঁটাগুলো এত সুন্দর টেস্টি হয়। এই বড়া খালি ভাত দিয়ে খাওয়ার জন্য না, কেউ যদি ভাবে চা দিয়ে খাবে সেটাও পারে, তাই না?
হ্যাঁ, স্ন্যাক্সের মতো।
হ্যাঁ বিকালবেলা চা দিয়ে খেতে পারবে।
হ্যাঁ, তাহলে আমাদের আজকের পুরো রান্নার ব্লগটাতে ফার্স্ট রেসিপি কমপ্লিট। এবার সেই বড়া ভাজার তেলেই দিয়ে দেওয়া হলো বড়ি, আর এই বড়ি দিয়ে ভাজা দিয়ে আজ করে নেওয়া হবে দারুণ স্বাদের কুমড়ো শাকের একটা তরকারি। পাতার শাকটা করার জন্য নিয়ে নেওয়া হচ্ছে এখন গরম তেলে ফোড়নটা। ফোড়নে কি নেওয়া হলো? পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা। পাঁচ ফোড়ন আর আদা তেলে ফোড়ন দিয়ে মশলাটাকে তৈরি করে নেওয়া হবে। পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এবার আলু, বেগুন, কুমড়োটাকে, মানে আলু দেয়নি না আমার, কুমড়ো আর বেগুন, আলু দিয়েছে, অল্প আলু দিয়েছে।
হ্যাঁ এই হ্যাঁ দিয়েছি বল।
আলু বেগুন কুমড়োটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে নেওয়া হচ্ছে দুদিকে তেল, একদিকে তৈরি হচ্ছে কুমড়ো শাকের একটা দুর্দান্ত বড়ি দিয়ে তরকারি, আর একদিকে তৈরি করে নেওয়া আমাদের লোটে মাছ। কেটে রাখা কুমড়ো শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো কড়াইতে।
সকালে ব্যস্ততার মধ্যে পুরো দুটো রান্না হচ্ছে। আর শাকটা এবার কুমড়ো শাকটা অন্যদিকে দিয়ে আরেকদিকে এবার এপাশে তৈরি করে নেওয়া হবে আমাদের লোটে মাছ। লোটে মাছের কিন্তু দুরকম রান্না হবে আপনাদের আমাদের আজকে, কিন্তু সব অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। প্রথমে লোটে মাছটার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়ে দেওয়া হলো কালো জিরে। বলেছিলাম লোটে মাছের দুটো হবে রেসিপি, সেই কারণে প্রথম আর দ্বিতীয় বলছি আর কি। করে রাখা পেঁয়াজ রসুনের পেস্ট, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হচ্ছে মশলাতে লোটে মাছের জন্য হলুদ। দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। একদিকে মাছের মশলা তৈরি হচ্ছে লোটে মাছের, আর একদিকে কিন্তু আমাদের কুমড়ো শাকের তরকারিটাকে উলট পালট করে দেওয়া হচ্ছে। বাড়িতে তৈরি হচ্ছে হচ্ছে হলুদ গাছ, তাই না? দারুণ সুন্দর সুন্দর সব হলুদ গাছ হয়েছে। তো এর আগে হয়েছিল, তো কিছু কিছু টবে তার মধ্যে থেকে অনেকগুলো গাছ তৈরি হতে শুরু করেছে। তো আজকে হঠাৎ করেই বললো যে হলুদ পাতা দিয়ে আজকে তৈরি করা হবে, কিন্তু হলুদ পাতা দেওয়া হবে হচ্ছে আমাদের লোটে মাছের। লোটে মাছের এই রেসিপিগুলো দুটো হবে, তো তার মধ্যে একটিতে হলুদ পাতা দেওয়া হবে। নিরামিষ তরকারিতে কুমড়ো শাকের যে তরকারিটা করা হচ্ছে আলু কুমড়ো বেগুন দিয়ে, তাতে দিয়ে দেওয়া হচ্ছে গুড়। সে মা এখানে হলুদ পাতা নিতে দেখুন কত সুন্দর।
ছুরি নিয়ে দেখি তো।
এটা ছুরি নিয়ে আসলে হতো। হ্যাঁ
হুম, শক্ত তো।
হ্যাঁ, হেবি শক্ত। হলুদ পাতাটা নিয়ে নেওয়া হয়েছে। হলুদ পাতা দিয়ে কারা কারা খেয়েছেন বন্ধুরা একটু কমেন্টসে জানাবেন।
হলুদ পাতা, হলুদ ফুল, ফুল দিয়ে আরো বেশি।
ও আচ্ছা, হলুদ ফুল, হলুদ পাতা ফুল দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ফুল দিয়ে আরো বেশি গন্ধ।
আমরা খেয়েছি কোনোদিন ছোটবেলায়।
হ্যাঁ
ওই পাশে হতো না আমাদের হলুদ গাছ কত।
হ্যাঁ, দিদা বাড়ি খেয়েছি না, দিদা করতো।
হ্যাঁ, চলুন তাহলে আবার চলে যাই আমাদের রান্নাঘরে। এই যে হলুদ গাছটা, রীতিমতো ঝড়ের মতন হাওয়া চলছে, পুরো ঝড়ের মতো। আকাশে একদম মেঘে ভর্তি, নীল আকাশ। তরকারিটাও প্রায় প্রায় হয়ে আসছে অনেকটাই, আর একটু মানে এক কড়াই ছিল, হ্যাঁ এটা কতটুকু অল্প হয়ে গেল।
হুম,
আর এদিকে কিন্তু লোটে মাছের মশলাটা দারুণ সুন্দর তেল ছেড়েছে। ভালো করে ধুয়ে টুকরো করে নেওয়া। কি সুন্দর একটা যে গন্ধ, এত ভালো।
এবার ভেজে রাখা বড়িটা আমাদের কুমড়োর যে শাকটা করা হচ্ছে, মানে কুমড়ো শাকের যে তরকারিটা, তাতে দিয়ে দেওয়া হবে। আগে আগে দিয়ে দিলে কি হয়, এত সুন্দর একটা টেস্টি বড়ি মানে পুরো গলে যাবে।
হ্যাঁ, একটু মুখে পড়লে ভালো লাগে।
হ্যাঁ, লোটে মাছ দিয়ে দেওয়া হলো আমাদের মশলা কষানোটা। হ্যাঁ, মামামের এই মাছটা সত্যি এত ভালো লাগে, হ্যাঁ, তার জন্য লোটে মাছ একটা এই মশলা দিয়ে লোটে মাছ এরকম ভাবে করা হচ্ছে, আরেকটা আলু বেগুন দিয়ে করা হবে, তাই তো?
মামামের এই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ও হ্যাঁ।
আরেকটা আবার হালকা ঝোলও একটু করা হবে, যেটা একদম কম ঝাল। কারণ লোটে মাছে একটু পেঁয়াজ রসুন তেল মশলা একটু বেশি দরকার হয়, আর ওটাও একটা করা হবে হালকা করে, আর একটা বেগুন দিয়ে করা হবে, বেগুন আলু দিয়ে। তার জন্য ওদিকে লোটে মাছ আরও রেখে দেওয়া হয়েছে, পরিমাণটা যেহেতু অনেক তার জন্য ভাগ ভাগ করে করা হচ্ছে। এবারে হলুদ পাতাটা দিয়ে দেওয়া হবে। হলুদ পাতাটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু আবার একটু ধনে পাতা, অল্প অল্প পরিমাণ একটু ধনে পাতা দেওয়া হচ্ছে।
অল্প একটু জানি না যে ছিল বলে তাই দিয়ে দিলাম, তাহলে হলুদ পাতা দিয়ে রাখবো, ওটা একটা গন্ধই আলাদা।
হ্যাঁ, হলুদ পাতা সত্যিই সুন্দর গন্ধ, দুটোর সংমিশ্রণে ন্যাচারাল হার্বস আর কি, দুটোই বলা যেতে পারে। তার একটা সংমিশ্রণে দারুণ সুন্দর একটা মাছ তৈরি।
এবার দিলাম একটু ঢেকে, এবার ঢেকে দিলাম।
আরো কিছুক্ষণ এটা ঢেকে রাখতে হবে। দেখতেও বেশ ভালো লাগছে আর খেতেও টেস্টি। দারুণ মাছ, দারুণ। দেখুন একবার বন্ধুরা কি লাগছে দেখতে, তেলটাও ছেড়ে দিয়েছে। এরকম ভাবে চটজলদি একটা সুন্দরভাবে ধনেপাতা আর আমাদের হলুদ পাতা দিয়ে তৈরি করে ফেলুন দুর্দান্ত স্বাদের লোটে মাছ।
হলুদ গেছে, হলুদ পাতা।
খুব উপকারী, খুব ভালো টেস্ট, আর এরকম মজা সত্যিই খুব ভালো। পরপর পরপর সব মাছগুলো দেখানো হবে, মানে লোটে মাছ কিন্তু তিন রকম হবে, একটু ধৈর্য ধরে দেখাবেন, মানে সিম্পলি একদম, মানে তিন রকম করে করা যায়।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরপর পুরো ভিডিওগুলো আপনাদের সামনে আনবো, দয়া করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দারুণ সুন্দর দেখতে হয়েছে, বাড়িতেও খাওয়াবে, অফিসের কাজেও এটাকে নিয়ে যাওয়া হবে। সত্যি কি সুন্দর টেস্ট, দেখতেও কত সুন্দর লাগছে। একদম এক থালা গরম ভাত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হুম হুম।
তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আরো দুটো মাছের রেসিপি ব্যাক টু ব্যাক আসছে। একই মাছ, লোটে মাছ দিয়েই ঝুরঝুরে একটা ওই বেগুন আলু দিয়ে করা হবে, আরেকটা কিন্তু হালকা, যেটা ছোটরাও খেতে পারবে। দারুণ সুন্দর একটা মাছ তৈরি করার পরেই আবার আরেক রকম ভাবে লোটে মাছ তৈরি হচ্ছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন। আবার সেই এটা হচ্ছে একটু হালকা করে করবে, সেম একই মশলা, আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন সব একসঙ্গে বাটা। এটার ঝোলটা আর কি হালকা হালকা হবে একদম। এবারে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ। আগে যেটা দেখানো হচ্ছে গোটে কাটা মানে লোটে মাছের একটা বেশ রসালো ঝাল টাইপের একটা রান্না, আর এটা হবে একদম হালকা, যারা ঝাল একদম কম খান এইভাবেও রান্না করে পারতে হয়। মানে একটা রান্নাতে আপনাদের তিন রকম দেখাচ্ছে, মানে একটা ভিডিও চালালে আপনাদের তিনটে লোটে মাছের রান্না, তার সঙ্গে একটা দুর্দান্ত কুমড়ো শাক, তার সঙ্গে একটা ওই পাতার আমাদের বড়া, কি পাতা যেন হলো, কলমি শাক, তাই তো?
হ্যাঁ, কলমি শাকের বড়া।
কলমি শাকের বড়া, দারুণ। সুন্দর করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এরকম গোটা গোটা লোটে মাছ যেরকম আগেও দেওয়া হয়েছিল সেইভাবে আবার দিয়ে দেওয়া হবে। মানে লোটে মাছ দেওয়ার পরে আরো লোটে মাছ রেখে দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আলু বেগুন দিয়ে করা হবে, এইটাও কিন্তু দেখাবো আপনাদের সামনে।
আমরা খেতে পারবো। হ্যাঁ,
হালকা মশলা দিয়ে সাতলানোর পরে এখন দিয়ে দেওয়া হচ্ছে জল। আগের মাছটা জল কি আমরা দিলাম?
না, জল ছাড়া।
জল ছাড়া, এটাতে জল দিয়ে দেওয়া হলো।
এটা তো একদম কষানো কষানো হবে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে এসছে। সঙ্গে দিয়ে দেওয়া হয় কিছু ধনে পাতা।
এবার ঢাকা দিয়ে
সহজ উপায় আপনাদের তাহলে দেখালাম সিম্পল ভাবে, যারা হালকা ঝোল খেতে ভালোবাসে বা হালকা ঝাল একদমই কম, কিন্তু মাছটা তাদের যেহেতু উপকারী খাবে, ছোটরাও খেতে পারবে, এইভাবে করে নেবে, বড়রাও খেতে পারবে যারা ঝাল কম খায়।
ঢাকা।
এর কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকবে। একদম রেডি আমাদের মাছটা। লোটে মাছের একদম হালকা পাতলা একটা ঝোল, এরকম ভাবে মাছ খেলে কিন্তু দারুণ দারুণ টেস্টি, খুব উপকারীও বটে। সেই বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবারে বেড়ে নেওয়া হচ্ছে আমাদের সুস্বাদু লোটে মাছের ঝোলটা। একদম এরকম এই ঝোল ঝোল রাখা হলো, আগেরটা যেমন ঝাল রসা কষা, আর এটাই পুরো আলাদা।
আরেকবার কড়াইতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। এবারে কিন্তু এবার করে নেওয়া হবে লোটে মাছ দিয়েই আলু বেগুন দিয়ে। একই রকম প্রথমে তেল গরম হয়ে গেল, দিয়ে দেওয়া হলো কালো জিরের ফোড়ন। তারপরে এবার ছেড়ে দেওয়া হবে ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর বেগুন। দেওয়া হলো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ। আলু আর বেগুনটা সুন্দর দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, তেলও ছেড়েছে। এবার মিক্সিতে তৈরি করে রেখেছিল যে মশলাটা, সেই একই আদা পেঁয়াজ রসুন লঙ্কার পেস্ট, সেটা একবারে দিয়ে দেওয়া হয়। কারণ সুন্দর করে কিন্তু এই মশলাটাও ভাজা হয়ে গেছে, কষানো গেছে মশলা। এবার মশলা ধোয়ার যে জলটা সেটা দিয়ে দিচ্ছে। এখানে কি আর কোনো জল দেওয়া হবে? এই মাছটাও কিন্তু কোনো জল দেওয়া হবে না, ভাপে ভাপে হবে। হলুদ মাখিয়ে রাখা এবার লোটে মাছগুলো এবার দিয়ে দেওয়া হলো। ভাবে খুব সহজেই লোটে মাছ তিন রকমভাবে আপনারা বানিয়ে ফেলতে পারেন। বাড়ির ছোটদের জন্য, বয়স্কদের জন্য হালকা মাছের ঝোল, যারা ঝাল খেতে পছন্দ করেন তার জন্য ঝাল ঝাল রসা একদম, আর যারা ঝুড়ো খেতে ভালোবাসেন ডাল দিয়ে খাবেন তাদের জন্য এই ঝুড়োটা। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন।
এই রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, এই তরকারি।
আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইব করেননি তার কাছে তারা যাতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের কাছে বেল আইকনটি ক্লিক করে দেয়, যাতে ভবিষ্যতে আমরা নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের এই সাবস্ক্রাইব করাতে আমাদের যে এনথুজিয়াস্টিক বা যেই ধরনের আমরা এনার্জি গ্রো করি, তাতে এই রান্না এই সবগুলোই আমরা আপনাদের সামনে পরিবেশন করতে সুবিধা হয় আমাদের ক্ষেত্রে।
ওকে ঢেকে দেবো। হ্যাঁ,
কিছুক্ষণের জন্য এটা পরে ঢেকে রাখবো। একদম বন্ধুরা, আলু বেগুন দিয়ে দারুণ সুন্দর একটা স্বাদের লোটে মাছ পুরো আমাদের রেডি। এটা ঝুরঝুরে মাছ, জাল দিয়ে খাওয়া যাবে তাই না?
হ্যাঁ,
শুকনো ভাত দিয়ে ডাল দিয়ে সব মেনুন আলু দিয়ে মাখা মাখাটা খুব ভালো টেস্ট।
বেগুন দিয়ে আলু দিয়ে মাখা
আর একটু সিদ্ধ হবে আর শুকনো হবে তাই তো?
শুকনো শুকনো। হ্যাঁ হ্যাঁ,
জল জলটা দেওয়া ছিল বলে অনেকটা টেনেছে।
জল দিই নাই তো?
ও আচ্ছা, এটা ও আমার তো আগে ঝোলটাই জল দিলাম।
না না, মাছের জল, এর মাছের জলেই মাছ জল বেরিয়েছে।
হ্যাঁ, এটা মাছের ঝোল, ওই কষা রসার মতন।
এবার ধনে পাতা হুম,
এবার দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা।
এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো।
পরে কিছুক্ষণ আমরা আবার ঢেকে রাখবো, একদম ফাইনাল কিন্তু রেডি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করুন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি, একদম এটাকে বাড়াবো। লোটের মাছের কিন্তু এই বেগুন আলু দিয়ে ঝুরঝুরেটা এটা রেডি, একদম তেল ছেড়ে দিচ্ছে, খুব দারুণ টেস্ট সেটারও। ব্যাক টু ব্যাক তিনটে লোটে মাছের রেসিপি আপনাদের সামনে আজ তুলে ধরলাম। চলুন এবার এটাকে বেড়ে নেওয়ার পালা।
এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে।
হ্যাঁ একদম,
এগুলো এটা এত স্বাদ হয়।
হ্যাঁ ঝাল কম দিয়ে খেলে যেটা তেল মশলা লাগে, তার জন্য আমাদের তিন রকম রান্না দেখানো হলো, যেটা ঝাল কম সেটাও খেতে পারে সেরকমভাবে বানিয়ে একটা ভিডিওতে।
হুম, এবার নামাচ্ছি। হ্যাঁ,
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলটিকে ভুলবেন না। কিছু কমেন্টস থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, রিভিউ দিন। কিছু দরকার আপনাদের যে মনে হলো যে এরকম কিছু দেখতে চাইছেন, অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও করা হচ্ছে, অনেক সময় পোস্ট হচ্ছিল না মাঝে, তাও কিছু বাইরে বাইরে থাকা হয়েছিল সেই কারণে। তো আশা করা যাচ্ছে ক্রমাগত আমরা ভিডিও দিয়ে যাব। তো সুস্থ থাকুন, আবার পেট ভরে জমজমাটি একটা খাওয়া দাওয়া করুন।
স্বাদ কিরকম? না না না,
টেস্ট করবো একটু,
হুম,
দেখতেই তো এত সুন্দর।
একটা প্লেটে দিই।
দাও।